যদি সফলভাবে মোকাবেলা করতে না পারেন, এমন গাঢ় কালো অন্ধকার অমাবস্যার রাত আসবে যার সুবে সাদিক হওয়া সম্ভব। সেটা বাংলাদেশের মানুষ দেখেছে না দেখে নাই? দেখেছে না দেখে নাই? আগামীর দিন যদি সফলভাবে আমরা ঐক্যবদ্ধভাবে যদি বাংলাদেশে ন্যায় ইনসাফ সুবিচার প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে আবার এমন কোন জুলুম জেঁকে বসতে পারে, চেপে বসতে পারে, যেটার সুবে সাদিক হইতে 16 বছর লেগেছে, আগামীতে 32 বছরেও সুবে সাদিক পাওয়া যাবে না। সুতরাং তৈরি হওয়ার দরকার আছে না নাই? নাঙ্গল নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হয়েছে ধানের শীষ, দেখা হয়েছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। নেতার কথায় যাস না গুইলা, নেতার কথায় যাস না গুইলা, নীতি দেখা পক্ষ নিস, এবার না হয় ভালোবাসা না ইনসাফে ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়িওয়ালাদের ভোটটা দিস। ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলা, সেই বাজাইছে চেতনার ঢোল মোদের গেছে ভুইলা। ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলা, সেই বাজাইছে চেতনার ঢোল মোদের গেছে ভুইলা। আমরাও এবার ভুলবো তাদের, আমরাও এবার ভুলবো তাদের, বিশ্বাসে যে ঢালছে বিষ, এবার না হয় ভালোবাসা আলেম ওলামাদের ভোটটা দিস। রাজি আছেন? আগে কিন্তু ক্লিয়ার করেছি, প্রতীকের পরে সীমাবদ্ধ থাকবো না। ন্যায় ইনসাফ সুবিচার বাংলার জমিনে যারা কায়েম করতে চাইবে আমরা তাদের পক্ষের লোক। মার্কা যা হয় বলেন, মার্কা যা হয় হোক, আমরা তাদের পক্ষের লোক যারা এই সমাজে ন্যায় ইনসাফ সুবিচার কায়েম করতে চাইবে। সম্মানিত ভাইয়েরা, আমার সময় অলরেডি শেষের পথে, আরো দু একটা সঙ্গীত শোনানোর প্রত্যাশা করছি। আপনারা ওয়াদা করেছেন রাজপথ ছাড়বেন না, করেছেন না? সত্যি? এখানে আসি রাজপথেই, মোটামুটি রাজপথের সাইড পথ, মনে করেন রানী পথ। আল্লাহ মা যে হারিয়েছে সেই বোঝে কি সম্পদ হারালো। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ও গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। এই গানটা শেষ করে দিই। হ্যাঁ, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো ওগো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো ওগো মায়া মহীন, এই পৃথিবী থাকতো ওগো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো ওগো মায়া মহীন। যদি না পেতাম তোমার, যদি না পেতাম মায়ের মায়ারি হাত, যদি না পেতাম মায়ের মায়ারি হাত, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে, এহসান তরে। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে, এহসান তরে। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে রব হয় যে অসন্তোষ। তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে রব হয় যে অসন্তোষ। খোদারি রহম তারা, আল্লাহরই রহম তারা ধারার বরকত, খোদারি রহম তারা ধারার বরকত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মা নাই কার কার? এত মানুষ মা হারানো। এই মা যাদের নাই, মায়ের জন্য একটা শাড়ি কিনতে গেলে 1000 টাকা লাগতো। আমার একজন ভাই সন্তান কোলে করে এনে, ভাইয়ের নাম কি? মাহবুব ভাই সন্তানকে কোলে করে এনে 200 টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করে নেন। মায়ের নামে, মায়ের জন্যে, মা থাকলে তো একটা শাড়ি কিনতেও হাজার খানিক টাকা লাগতো। এমন কেউ আছেন 1000 টাকা অন্তত এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে দেয়া যায়? আল্লাহ যেন মায়ের কবরকে জান্নাতের বাগান। আমার চাচা যান, নাম কি চাচা? ফারুক। আমার ফারুক চাচা, ফারুক হোসেন।
আমার ফারুক চাচা উনি মায়ের জন্যে, মা হারিয়েছেন হয়তো অনেক আগে, ওনার বয়স দেখে সেটাই মনে হয়, মায়ের জন্য 1000 টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করে নেন, বলেন আমিন। নেক হায়াত দান করে দেন। আর কেউ আছেন? এই মাহফিলের খরচ, এই স্টেজ প্যান্ডেল, মাইক, আবার হুজুরা এসেছে, কিছু তেল খরচ তো দিতে হবে, পাশাপাশি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল 1000 টাকা। আর কেউ মায়ের জন্য, বাবার জন্য, বাবা নাই এমন কেউ 1000 2000 টাকা যদি দিতে পারেন, যে বাবা থাকলে তো বাবার চিকিৎসার জন্য ডাক্তারের ফি দিতে হতো 800 1000 টাকা, এরকম আছেন? দিতে হয় না ভাইয়ের আমার? কেউ পারবেন দিতে? আমার ভাইজান তো টাকা চাইতে পারবেন না, আমি আপনাদের কাছে একটু মহব্বত করে চাচ্ছি ভালোবাসার জায়গা থেকে। আমার ফারুক চাচা বলে সম্বোধন করেছি, উনি নগদ পরিশোধ করলেন, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আমার ফারুক চাচার মায়ের কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ পরকালের ময়দানে জান্নাতের সিঁড়িতে যেন দেখা হয়ে যায় সেই তৌফিক দান করে দাও। আল্লাহ যাদের মা নাই, আল্লাহ মায়ের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমিন। আর কেউ কি আছেন 1000 টাকা দেওয়ার মতো? নগদ না পারেন বাকিতে দিবেন আমার ভাইয়ের মতো, কালকে দিবেন। যদি কেউ পারেন 1000 টাকা মায়ের নামে বাবার নামে 1000 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা, 500 টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা। মা বোনদের মধ্যে কি আমার ভাইয়েরা গিয়েছিলেন? মা বোনেরা কেউ কি দিয়েছেন? আর কেউ কি আছেন? আমার দোকানদার ভাইয়েরা, এখানে যত ব্যবসা প্রতিষ্ঠান আছে, কোন প্রতিষ্ঠান থেকে 500 1000 টাকা যদি আল্লাহর নবীর এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে দান করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনার রিজিক বাড়িয়ে দিবেন। কেউ আছেন নাকি? 1500 টাকা বাবার নামে মায়ের নামে দেওয়ার মতো আর কেউ আছেন? আর কেউ আছেন? আর একজনও পাওয়া যাবে না। 1000 টাকা ইনকাম করা এখন খুব কষ্ট, ইনকাম করা খুব সহজ। হ্যাঁ, 1000 নাম কি? আমার মিন্টু চাচা, মায়ের জন্য মা আছে, মা নাই, বাবা আছে, বাবাও নাই মাও নাই, চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে। আমার মিন্টু চাচা 1000 টাকা দিবেন, আল্লাহ দানকে কবুল করে নেন। আল্লাহ মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দেন। সবাই জোরে জোরে পড়েন আমিন। আর কেউ কি আছেন? আর একজন দুইজন কি পাওয়া যাবে 500 টাকা দেওয়ার মতো? 500 টাকা দিবেন, আগামী কালকে দিয়ে দিবেন, বাকিতে দেন, কোনো সমস্যা নাই। কারণ হঠাৎ এসেছেন, টাকা নাও নিয়ে আসতে পারেন। কোন আল্লাহর বান্দা কি আছেন? যদি রাতের অন্ধকারে মারা যান তাইলে এই টাকা দেয়া লাগবে না, কিন্তু সোয়াব দিয়ে দিবেন কে? সোয়াব দিয়ে দিবেন কে? আছেন 500 টাকা দেওয়ার মতো কেউ? কোন দোকানদার? আমার কোন দোকানদার ভাইয়েরা 500 টাকা দিবেন? এই এত ব্যবসা এখান থেকে একজন দোকানদার ভাই বলতে পারবেন না ভাই? হ্যাঁ, আবার ভাইজান নেন, তাহলে আর টাকার দিকে আর না যায়।
সাইফুল্লাহ বিন কুরবান ভাই আমার উস্তাদ বসায় রেখে, আমি কিন্তু এসে এখানে ওয়াজও করিনি, শুরু করেছি একেবারে বুঝতে পেরেছেন যে ডাইরেক্ট স্টার্ট মারেছি। তো ভাই এখন অনুরোধ করি যে ভাই রঙ্গরসের দিন এই গানটা একটু গেয়ে যাবেন। তো উস্তাদের অনুমতি নিচ্ছি, উস্তাদ অনুমতি দিচ্ছেন? এটা গেয়ে যায় না, এবার যাওয়ার সময় তেল খরচটা না দিলে বেশ ক্ষতি হবে। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, হায় পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো রে, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। শরীরে চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইতো। পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, পাইকা গেল মাথার চুল, কথা বলতে পড়ে ভুল, চোখে দেখি গন্ডগোল দন্ত নড়িল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে জম আমার ঘুরতে লাগিল। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও। খাটো হয়ে আসছে পাও, হীন হলো সর্বদাও। ভাবে বুঝি সময় আমার ফুরিয়ে এলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো ভাই, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।